মনে হয় সেই আমার বাবা পিছনে দেখি না, বাবা চলে গেছে, বলে গেছে মিল্টন যেন তোমার কাছ থেকে কষ্ট না পায়। মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত মিল্টন ভাইয়ের প্রতিটি শব্দে আমার শরীর ভরা। মিল্টন ভাইয়ের গানের প্রতিটি শব্দ মনে হয় আমার প্রতিটি রক্তের কণা। প্রথম যদি তুমি বাবাকে ফিরিয়ে না দাও এবং বাবার কাছ থেকে চিঠি আনতে হবে টাকাটা সে পেয়েছে, তুমি যদি মিথ্যা বলো, এই টাকা থাকলে আমি তোমার গান করবো না। আমি যখন বাবার কাছে টাকাটা ফেরত নিয়ে গেলাম, বাবা নিশ্চিত করে বললেন তোমার জীবনে গান আর হবে না, কারণ এই দেশে এখনো এরকম মানুষ কি আছে টাকা ছাড়া কোনো কাজ করে? এমন যে উনি বলেছেন, আমার মনে হয়েছে উনি করবেন। তো ঠিক আছে, উনি লিখলেন যে আমি ছেলের কাছ থেকে চল্লিশ হাজার টাকা ফিরে পেয়েছি। তারপরের দিন থেকে আমার গান করা শুরু হলো। সেটি বিরানব্বই সাল থেকে, বিরানব্বই থেকে বিরানব্বই থেকে পঁচানব্বই পর্যন্ত একটি অ্যালবামের গান আমরা করলাম, বারোটি গান। দীর্ঘ বছর, চার পাঁচ বছর এই বারোটি গান প্রতিদিনই মিল্টন ভাইয়ের কাছে আমি পরীক্ষা দিতাম। উনি শব্দের পরে দাগ দিয়ে দিয়ে বলতেন যে এই শব্দ এইভাবে গেয়ে আসো, এই শব্দ এইভাবে ঠিক করে আসো। তিল তিল করে একেবারে শস্য দানার মতো করে খুব ধরে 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 উনি আমাকে তৈরি করতেন। আমার আঞ্চলিকতা ছিল, এখনো আছে। আমি গ্রামের ছেলে, চলাফেরায় বলাই অনেক কিছুতেই সমস্যা ছিল। উনি বললেন এগুলো কাটিয়ে উঠতে বহু সময় প্রয়োজন, সময় তোমার কাছে আছে তো? আমাদের সময়ের কোনো অভাব নাই। উনি দীর্ঘ সময় ধরে কোনো বিরক্ত না হয়ে প্রতিটা মুহূর্তে মুহূর্তে আমাকে শিক্ষা দিয়ে আজকে একজন মনির খান হিসেবে বাংলাদেশে দাঁড় করিয়েছেন। আমি তাকে সঙ্গীত পিতা বলি বলে অনেকের গাত্রদাহ হয়। অনেকে এটা নিয়ে অনেক কথা লিখেন, আমি মাঝে মাঝে দেখি, আমার কিচ্ছু আসে যায় না, আমার কিচ্ছু আসে যায় না। আমি বুকে থাবা দিয়ে বলি মিল্টন খন্দকার আমার সঙ্গীত পিতা, আমি চিৎকার করে বলি, আমি অহংকার বোধ করি এই জায়গায়, যার কাছ থেকে শুধু ভালোবাসা পেয়েছি, শুধুমাত্র শিক্ষা পেয়েছি এবং ভবিষ্যতের স্বপ্ন দেখার সুযোগ পেয়েছি। এবং আমি একজন সার্থক মানুষ হিসেবে বলতে পারি যে
দেখছি ভাই, দেখছি। আমি নামাইতেছিলাম কিন্তু ফোন হয়েছে দেখে।
একজন গায়ক হিসেবে বাংলাদেশের মানুষের কাছে সার্থক গায়ক হিসেবে আমি নিজেকে দাঁড় করাতে পারি। আমার জীবনের প্রতিটি বাঁকে বাঁকে মিল্টন ভাইয়ের স্মৃতি, প্রতিটি শব্দে শব্দে, প্রতিটি পদক্ষেপে আমি মিল্টন ভাই ছাড়া কোনো কিছু ভাবতে পারি না। অনেকের সাথে গান করি, কিন্তু লাবণ ভাইয়ের অনেক গান আমি গেয়েছি, ওই অপু আমান ভাইয়ের সুর করা অনেক গান গেয়েছি। এখানে অনেকেই আছেন, আমার এই হাফিজ ভাইয়ের লেখা অনেক গান আমি গেয়েছি, আমি বাকি ভাইয়ের অনেক গান গেয়েছি, আমি মিলন খান ভাইয়ের অনেক গান গেয়েছি, অনেক গান আমি এই যে রিন্টু ভাইয়ের অনেক গান গেয়েছি, আমি শহীদুল্লাহ ফরাজি ভাইয়ের অনেক গান গেয়েছি, অনেক ভালো ভালো গান আমি গেয়েছি। কিন্তু আমার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত মিল্টন ভাইয়ের প্রতিটি শব্দে আমার শরীর ভরা। মিল্টন ভাইয়ের গানের প্রতিটি শব্দ মনে হয় আমার প্রতিটি রক্তের কণা। আমি বেশি কিছু বলতে গেলে আরো আবেগপ্রবণ হয়ে যাব। আমার বাবা চলে যাওয়ার পরে পৃথিবীতে শুধু চারিদিকে শুধু সেই আমার বাবা, বাবা চলে গেছে, বলে গেছে মিল্টন যেন তোমার কাছ থেকে কষ্ট না পায়, দোয়া করবেন। যদি অজান্তে মিল্টনকে কখনো কষ্ট দিয়ে থাকি মিল্টন আমাকে ক্ষমা করবেন। আমি যেন আপনার সন্তান হিসেবে সবার সামনে থাকতে পারি। আসসালামু আলাইকুম।